ফেসিবাদী সরকার মনে হয় আর কোনোদিন গদি থেকে নামবে না। কথা বলেন ঠিক কিনা? সবাই মনে করেছিল আর কোনোদিন সে গদি থেকে নামবে না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, যারা মানুষের উপর জুলুম করে, অত্যাচার করে, মানুষের উপর জুলুম করে, আমি আল্লাহ তাদের ব্যাপারে কঠিন কঠিন পদক্ষেপ নেই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন নমরুদকে ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেয় নাই, ফেরাউনকে ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেয় নাই, হামান কামান এদেরকে ছাড় দিয়েছে কিন্তু ছেড়ে দেয় নাই। জুলুম অত্যাচার যখন বাড়ায় তখন আল্লাহ তার সাথে যুদ্ধর ঘোষণা করে দেয়। কথা বলেন ঠিক কিনা? শেখ হাসিনা সরকার মনে করছিল আমার পতনের 100টা রাস্তা 100টাই বন্ধ করে রাখছি, কিন্তু আল্লাহ বলে তুমি তোমার 100টা রাস্তা বন্ধ করলে কি হবে, আমি আল্লাহ 101 নাম্বার রাস্তা দিয়ে ছাত্র জনতাকে পাঠায় দিলাম, পারলে ঠেকাও। ঠেকাইতে পারছে? আল্লাহর আযাব কেউ পৃথিবীতে ঠেকাইতে পারে নাই, আর কশিন কালেও পারবে না। কথা বলেন ঠিক কিনা? সর্বশেষ কথা হলো, বাংলাদেশটা এখন ওলামা একরামের হাতে চলে আসছে। আমরা পুরা বাংলাদেশের সব ওলামা একরাম যদি হাতে হাত রেখে এক হতে পারি, তাহলে এই বাংলাদেশে এই কোরআনের আইন চালু হবে কি হবে না? কথা বলেন। এই জন্য আমাদের এক হওয়ার দরকার আছে না নাই? ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার ভিতরে খুব চমৎকার কিছু কথা বলে দিয়েছেন। আর আজকে আমার এই আলোচনার বিষয় হচ্ছে মানুষ জাহান্নামে যাবে কয়েকটি কারণে। এর ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত জাহান্নামে যাবে, বেশিরভাগই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত জাহান্নামে যাবে কবিরা গুনাহ করে যারা তওবা করে নাই। বলেন কি করে? কবিরা গুনাহ করছে, এরপরে তওবা না করার কারণে তারা জাহান্নামে যাবে। এই জন্য আমরা আজকে তিনটি বড় কবিরা গুনার কথা শুনবো ইনশা। কয়টা কবিরার কথা শুনবো ভাই? তিনটা। এই পৃথিবীতে যতগুলো কবিরা গুনাহ আছে তার সবচেয়ে থেকে বড় কবিরা গুনাহ হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা। বলেন কার সাথে শিরিক করা? এই কথাটাই হযরত লুকমান আলাইহিস সালাম বললেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, সাবধান বাবা, আল্লাহর সাথে কাউকে শরীক করিও না।
ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক এটা আল্লাহর সাথে সবচেয়ে থেকে বড় জুলুম। বলেন নাউজুবিল্লাহ। তাহলে শিরিক এটা আল্লাহর সাথে সবচেয়ে থেকে বড় জুলুম, আর সৃষ্টি হয়ে স্রষ্টার সাথে এত বড় জুলুম করা সম্ভব হয় না। শিরিক এটা এমন বড় পাপ, এটা সব পাপের বাপ। বলেন শিরিক এটা এমন বড় পাপ, এটা সব পাপের বাপ। আপনি পাপের যদি র্যাঙ্কিং করেন তাহলে শিরিক এটা সবচেয়ে থেকে র্যাঙ্কিংয়ে এক নাম্বার থাকবে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য বলেন শিরিকের পাপে থেকে আমাদের বাঁচার দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? কারণ আল্লাহ সব গুনাহ মাফ করে, শিরিকের গুনাহ কখনো মাফ করে? আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। বান্দা, তুমি যদি এই পৃথিবীর সমপরিমাণ গুনার বোঝা মাথায় নিয়ে আমার কাছে আছো, আমি আল্লাহ ওই গুনার ভিতরে যদি কোনো শিরিকের গুনাহ না থাকে তাহলে আমি আল্লাহ এই দুনিয়ার সমপরিমাণ ক্ষমার বোঝা নিয়ে তোমার কাছে হাজির হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা আমি আল্লাহর সাথে শিরিক করে তার জন্য আমার জান্নাতটা হারাম হয়ে যায়, আর তার ঠিকানা হবে জাহান্নামে। কথা বলেন ঠিক কিনা? তাইলে এই আয়াত দ্বারা আমরা কি বুঝলাম? যে আল্লাহ শিরিক ছাড়া পৃথিবীর সব গুনাহ মাফ করে, কিন্তু শিরিকের গুনাহ কখনো মাফ করে? আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। আর আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা আল্লাহকেও ডাকে আবার মানুষকেও ডাকে, এরকম লোক আছে না নাই? এই কথা বলেন আছে না নাই? কিছু মানুষ দেখবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জিকির ঠিকই করে, কিন্তু আবার এই জিকিরের সাথে সাথে তারা আবার কয় শাহআলী বাবা, কেল্লা বাবা, তালা বাবা, আছে না নাই? আবার অনেক ভণ্ড পীরের মুরিদরা কি কয় জানেন? কি বলে শুনবেন? তারা বলে কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে, আছে না নাই? আবার বলে কেউ ফিরে না খালি হাতে দয়াল রে তোর দরবারে। এখন আপনারা বলেন মানুষ খাজার দরবারে যখন যায়, অনেক মানুষ দামি ঘরে পরে যায়, কিন্তু আসার সময় ঘড়ি হাত থেকে চুরি হয়ে যায়, আছে না নাই এরকম ঘটনা? তাহলে আপনারা সবাই বলেন, একজনের দরবার থেকে কেউ খালি হাতে ফেরে না। দরবারটা কার? জোরে বলেন, দরবারটা কার? এই জন্য বলতে হবে, কেউ ফিরে না খালি হাতে আল্লাহরে তোর দরবারেতে, ঠিক কি না? এটা সুন্দর কথা না? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিরিকের এই ভয়াবহ গুনাহ থেকে, কবিরা গুনাহ থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন, সকলে বলি আমিন। আপনারা কি লাইলি মজনুর নাম শুনছেন? লাইলি মজনুর নাম শুনছেন? এই লাইলি মজনু, মজনু লাইলির বাড়ির আশপাশ দিয়ে সব সময় ঘোরাফেরা করত, সব সময় ঘোরাফেরা করত। লাইলি মজনুকে ভালোবেসে প্রতিদিন এক বাটি করে দুধ মজনুর কাছে পাঠাইতেন। এখন মজনু যখন এই দুধ প্রতিদিন খাইতেন, প্রতিদিন খাইতেন, প্রতিদিন খাইতেন, এরপর আরও কিছু মজনু এই মজলিসের ভিতরে লাইলার বাড়ির আশেপাশ দিয়ে আসে না নাই? এখন সবার জন্য যখন এক বাটি দুধ পাঠায়, দুধ পাঠায়, দুধ পাঠায়, এরকম করতে করতে আরও হাজারো মজনু এখান দিয়ে জড়ো হয়ে গেল। এবার লাইলি বুঝলো এতগুলো মজনু যেহেতু জড়িত হয়ে গেছে, এবার লাইলি একটা বাটি আর একটা চাক্কু এই মজনুদের কাছে পাঠায় দিছে। পাঠায় দেওয়ার পরে লাইলি বলছে, যারা আমাকে ভালোবাসে তাদেরকে শরীরের রক্ত এই বাটির মধ্যে দিতে বলো। এবার যারা নকল মজনু আছিল তারা কি এটা দিতে পারবে? সম্ভব? কিন্তু আসল মজনু বলল, আমি লাইলির জন্য আমার শরীরের যে কোনো জায়গা থেকে রক্ত দিতে রাজি আছি। এই মজনু শরীরের অনেক জায়গায় থেকে রক্ত বাটির ভিতরে দিল। দেওয়ার পরে বলল, এটা তোমরা লাইলির কাছে নিয়ে পৌঁছাইয়া দাও। বলেন সুবহানাল্লাহ। আমাদের সমাজে দুধ খাওয়া মজনু কিছু আছে না নাই? তারা 12ই রবিউলে ঠিকই রাস্তায় দেখবেন মিছিল বের করে, কিন্তু রবিরে যখন গালি দেওয়া হয় তখন তাদের রাস্তায় খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? সর্বশেষ কথা হলো, দ্বিতীয় নাম্বার এই পৃথিবীর ভিতরে সবচেয়ে বড় কবিরা গুনাহ হলো মা বাবার সাথে খারাপ আচরণ করা। বলেন, আমাদের এই সমাজে মা বাবার সাথে খারাপ আচরণ আছে না নাই? মা বাবার সাথে ভালো ব্যবহার করার দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানি ওয়া ফি আমাইন। তোমরা মা বাবার সাথে সুন্দর আচরণ করো, বিশেষ করে মার সাথে, কারণ তোমার মা তোমাকে কষ্টের পর কষ্ট সহ্য করে তোমাকে গর্ভধারণ করেছে, এরপরে 2 বছর পর্যন্ত তোমাকে দুধ পান করিয়েছে। ওই মাকে কি কষ্ট দেওয়া যাবে? আমরা যখন মার গর্ভের ভিতরে আসছি, মার যখন 6 থেকে 7 মাস হয়েছে, তখন মার পেটটা ফুলে গেছে না? এরকম ফুলছে না? ফোলার পরে আমার মা ঠিক মতো খাইতে পারে নাই, উঠতে পারে নাই, বসতে পারে নাই। এই মা জন্ম দেওয়ার পরে আবার 2 বছর পর্যন্ত দুধ পান করেছে। কথা বলেন ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রাসূল, আমি আমার মাকে কাঁধে নিয়ে কয়েকবার তাওয়াফ করিয়েছি, এর বিনিময় কি আমার মার দুধ আমি ঋণ, আমার মার দুধের ঋণকে আমি শোধ করতে পেরেছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা তুমি কি বললে? লাউ কাতাদা জিলদাক, তোমার শরীরের চামড়া কেটেও যদি তোমার মাকে জুতা বানিয়ে দাও, এরপরও তোমার মার এক ফোঁটা দুধের ঋণ তুমি শোধ করতে পারবে না। বলেন ঠিক কিনা? মার একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপুস বানাইল ঋণের সুদ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মাহাগো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মাহাগো। ঠিক কিনা? পুরুষদের পায়ের নিচে থাকে স্যান্ডেল, কারো পায়ের নিচে থাকে ময়লা, কারো পায়ের নিচে থাকে রাস্তা। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেকটা মার পার নিচে হলো সন্তানের জান্নাত। সুবহানাল্লাহ বলেন। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। সবাই বলেন, ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। সুবহানাল্লাহ বলেন। বলেন, মার সাথে সুন্দর আচরণ করার দরকার আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের দুইটা দরজা আছে, একটা দরজার নাম হলো আল উম, আর একটা দরজার নাম হলো আল আব। এই দুনিয়াতে যারা মা বাবার সাথে সুন্দর আচরণ করবে, মা বাবার খেদমত করবে, মা বাবার ভরণ পোষণ বহন করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা ওই জান্নাতের দুইটা দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। এটা হলো পৃথিবীর ভিতরে সবচেয়ে থেকে বড় কবিরা গুনাহ, যারা মা বাবার সাথে খারাপ ব্যবহার করে। কথা বলেন ঠিক কিনা?
এরপরে 3 নাম্বার কবিরা গুনাহ হচ্ছে মিথ্যা সাক্ষী দেওয়া। বলেন 3 নাম্বার কবিরা গুনাহ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা আয-যুর। আমাদের এই সমাজে মিথ্যা সাক্ষী আছে না নাই? এই কথা বলেন, এই সমাজে মিথ্যা সাক্ষী আছে না নাই? গত 16 বছরে ফেসিবাদী শেখ হাসিনা সরকার বাংলাদেশের 1400 নির্দোষ আলেমকে মিথ্যা সাক্ষী দিয়ে কারাবন্ধ করেছে। বলে কথা বলেন ঠিক কিনা? এই নির্দোষ আলেমরা যখন রাতের তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমরা মাজলুম, এই জালেম আমাদের সাথে অত্যাচার করছে। আর ওলামা একরাম তাহাজ্জুদের নামাজ পড়ে যখন আল্লাহর কাছে বলছে, আল্লাহ এই জালেম আমাদেরকে অত্যাচার করে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোনো মাজলুম যদি আমি আল্লাহর কাছে বিচার দেয়, তাহলে আমি আল্লাহ ওই মাজলুমের পক্ষ হয়ে জালেমের সাথে যুদ্ধ ঘোষণা করি। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সব সময় মাজলুমের পক্ষে থাকে। বাংলাদেশের আরও 47টা যে নিবন্ধনী দল ছিল, তারা মনে করেছিল যে ফেসিবাদী সরকার মনে হয় আর কোনোদিন গদি থেকে নামবে না। কথা বলেন ঠিক কিনা? সবাই মনে করেছিল আর কোনোদিন সে গদি থেকে নামবে না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। যারা মানুষের উপর জুলুম করে, অত্যাচার করে, মানুষের উপর জুলুম করে, আমি আল্লাহ তাদের ব্যাপারে কঠিন কঠিন পদক্ষেপ নেই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন নমরুদকে ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেয় নাই, ফেরাউনকে ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেয় নাই, হামান কামান এদেরকে ছাড় দিয়েছে কিন্তু ছেড়ে দেয় নাই। জুলুম অত্যাচার যখন বাড়ায় তখন আল্লাহ তার সাথে যুদ্ধর ঘোষণা করে দেয়। কথা বলেন ঠিক কিনা? শেখ হাসিনা সরকার মনে করছিল আমার পতনের 100টা রাস্তা 100টাই বন্ধ করে রাখছি, কিন্তু আল্লাহ বলে তুমি তোমার 100টা রাস্তা বন্ধ করলে কি হবে, আমি আল্লাহ 101 নাম্বার রাস্তা দিয়ে ছাত্র জনতাকে পাঠায় দিলাম, পারলে ঠেকাও। ঠেকাইতে পারছে? আল্লাহর আযাব কেউ পৃথিবীতে ঠেকাইতে পারে নাই, আর কশিন কালো পারবে না। কথা বলেন ঠিক কিনা? সর্বশেষ কথা হলো, বাংলাদেশটা এখন ওলামা একরামের হাতে চলে আসছে। আমরা পুরা বাংলাদেশের সব ওলামা একরাম যদি হাতে হাত রেখে এক হতে পারি, তাহলে এই বাংলাদেশে এই কোরআনের আইন চালু হবে কি হবে না? কথা বলেন। এই জন্য আমাদের এক হওয়ার দরকার আছে না নাই? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান, ঠিক না?
বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, ঠিক কিনা? একটা তো জীবন আর মরণ যে একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ, তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান, ঠিক না? দেওয়ালের প্রাচীরগুলো ভেঙে দেওয়ার জন্য, আমার বাংলাদেশ থেকে সুদ মুক্ত করার জন্য, ঘুষ মুক্ত করার জন্য, ইফটিজিং মুক্ত করার জন্য আমার কলিজার টুকরা যুবক ভাইরাই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই তিনটা বড় কবিরা গুনাহ থেকে হেফাজত করুক, সকলে বলি আমিন। এক নাম্বার কবিরা গুনাহ হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা। দ্বিতীয় নাম্বার কবিরা গুনাহ হচ্ছে মা বাবার সাথে খারাপ আচরণ করা। তিন নাম্বার কবিরা গুনাহ হচ্ছে মিথ্যা সাক্ষী দেওয়া। কারণ আপনার একটা মিথ্যা সাক্ষীর জন্য একটা নির্দোষ মানুষ বছরের বছর, বছরের পর বছর জেলখানায় আবদ্ধ আছে না নাই? এই জন্য এই তিনটা কবিরা গুনাহ থেকে আমরা বাঁচতে পারবো না ইনশাআল্লাহ।